হাওড়া জেলার ডোমজুড়ের রাঘবপুর 26শে পৌষ মেলা শুধু একটি মেলা নয়, এটি আমাদের এলাকার অন্যতম বড় উৎসব, যেখানে হাজারো মানুষের মিলন ঘটে। প্রতি বছর এই মেলায় ধর্মীয় আচার, লোকসংস্কৃতি ও বিনোদনের এক অপূর্ব সমন্বয় দেখা যায়। মেলার মূল কেন্দ্রবিন্দু হলো মন্দির সংলগ্ন পুজো, যা বছরের পর বছর ধরে চলে আসছে। বহু মানুষ এই উপলক্ষে ভক্তি ভরে অংশগ্রহণ করেন। বাচ্চাদের জন্যে বড় আকর্ষণ থাকে নাগরদোলা ও অন্যান্য রাইডও থাকে। এখানে প্রত্যেক বছর ভোগ বিতরণীর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে আসে হাজারো মানুষ ও এটি চলে প্রায় দুপুর থেকে রাত অবধি। যারা মেলায় আসেন তারা প্রধানত চটপটি, ফুচকা, ঘুগনি, বিভিন্ন ধরনের মিষ্টি, জিলিপি, পাঁপড় চাটের জন্যে স্টলে ভিড় করেন। এই মেলা আমাদের ঐতিহ্যের একটি বড় অংশ। প্রতি বছর এই মেলায় আসা শুধুমাত্র আনন্দের বিষয় নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক ধারাবাহিকতা বজায় রাখার একটি প্রতীক। রাঘবপুর পৌষ মেলা আমাদের ছোটোবেলার স্মৃতি, বন্ধুদের সঙ্গে আড্ডা, মেলার ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আগামী বছরও আপনাদের এই মেলায় আমি দেখতে চাই। ভিডিওটি পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন এবং নোটিফিকেশন বাটনটি অন রাখবেন, যাতে পরবর্তীকালে আমার ভিডিওর নোটিফিকেশন আপনি পান।
অন্নকূট উৎসবে যোগদান করবেন। পুরুষদের জন্য আলাদা লাইন করা হবে এবং মহিলাদের জন্য আলাদা লাইন করা হবে। আপনাদের অনুরোধ করব।